জুলাই গণঅভ্যুত্থানে নিহত একশো পাঁচ শিশুর পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে অর্থ সহযোগিতা অর্থ সহযোগিতা দিল মহিলা ও শিশু মন্ত্রণালয়। দুপুরে রাজধানীতে এক অনুষ্ঠানে পরিবারগুলোর হাতে এই সহায়তার অর্থ তুলে দেওয়া হয়। এ সময় মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন মুর্শিদ বলেন, জুলাই গণঅভ্যুত্থানে শিশু হত্যায় জড়িতদের সঠিক তদন্তের মাধ্যমে বিচার করা হবে। শিশুরা এদেশে কোনো ভবিষ্যৎ দেখতে পায় না, এর দায় বড়দের নিতেই হবে বলেও জানান তিনি। ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলার সরল সাহস ধরে রাখতে শিশুদের প্রতি আহ্বান জানান উপদেষ্টা। অনুষ্ঠানে হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি, শহীদ শিশুদের বীর শহীদের মর্যাদা দেয়া, তাদের নামে স্থাপনা ও প্রতিষ্ঠান নির্মাণ, পরিবারের সদস্যদের সরকারি চাকরি দেয়া সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয়।
যারা শহীদ হয়েছে তাদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষিত করা হোক।
একদম সুস্থ বিচার চাই, কোনো দুর্নীতি চাই না। বিচার বিচারটা যেমন সঠিকভাবে আমরা পাই।
এখন আমরা উপযুক্ত বিচারটা যেন পাই, এইটাই আমাদের ইয়ে চাওয়া পাওয়া আর কি, আর কি চামু আমরা।
আমরা অভিভাবকরা দায়িত্বশীল ছিলাম না, দেশ যারা চালিয়েছেন তারা দায়িত্বশীল ছিল না, তারা মিথ্যার পাহাড় গড়েছে, বাচ্চাদেরকে মিথ্যে বলা শিখিয়েছে, অন্যায়ের কাছে নতজানু হয়ে চলেছি আমাদের প্রজন্ম।